এবারে আলু চাষে ওয়েদার চেঞ্জ হয়ে যাওয়ার আলু ফলনের ব্যাপক ক্ষতি আশঙ্কা করছেন চাষি মহল। অতি ঘন কুয়াশার জন্য কয়েক বিঘা পর বিঘা আলু জমি নষ্ট হতে চলেছে। চাষিরা একদিকে যেমন চড়া দামে আলু বীজ কিনে বিপাকে, অপরদিকে খামখেয়ালি আবহাওয়ার সমস্যার মধ্যে চাষিরা। অনেক চাষি মহলের অভিযোগ, আলু বীজ কালোবাজারি হওয়ার ফলে আরামবাগ মহকুমা সহ হুগলি জেলার বিস্তীর্ণ এলাকার আলু গাছ ফোটেনি। দুই বিপাকে আলু চাষি মহল। এক বিঘা আলু জমিতে খরচ 20 থেকে 25 হাজার টাকা। সেখানে এবছর আলু চাষ করে সেই ন্যূনতম খরচটুকু আদায় করতে পারবে কিনা বেশ সন্দেহ।
এটা কুয়াশার কারণে?
কয়েকদিন ঘন কুয়াশা হওয়া এবং গরম আবহাওয়ার ফলে আলু গাছ, সবজি ফসল, সর্ষে সব রকম ফসলেই বেশ প্রভাব ফেলতে পারে। গোপাল রায়ের রিপোর্ট, News bangabasi।
বাহ, ভিজলাটা খুব ভালো পেয়েছে। জুম করা, জুম করে চলো।
খারাপ।
হ্যাঁ।
ওই গরম পড়ে গেলে এবার আলু গাছটাই হবে কী করে? এবার ধসা ওষুধ কত লাগাবো, কত কিনবো ওষুধ?
হুম। তা এক বিঘে জমিতে কত টাকা খরচা করে বসিয়েছেন?
এক বিঘে জমিতে তুমি ধর সার ওষুধ নিয়ে মোটামুটি 20,000 ঠিক আছে, 20-25 হাজার।
হুম।
এবার ওষুধ ফষুধ নিয়ে 5,000 টাকা, আবার এক্সট্রা সার চাপানা হচ্ছে।
হুম।
এই নিয়ে তো এইগুলো হচ্ছে, গাছও হয় না ভালো।
হুম।
আর কুয়াশা তো একদম গরম কুয়াশা, এমন কুয়াশা বৈকাল পর্যন্ত কুয়াশা, এই দুপুর পর্যন্ত কুয়াশা থাকে।
হুম।
এতে এবার আলু থাকবে? এই গাছ হালি থাকলেও তো চলে যাবে বেরিয়ে, ধসা শেষ হয়ে যাবে।
তাহলে এখন কি করবেন ভাবছেন?
এখন কি করব, যা যতক্ষণ থাকে সেখানে যায় সেরকম দেখতে হবে।
মেটাবে।
দেনা কীভাবে মিটবে সেইটাই তো সমস্যা। ঘরের জিনিস ফিনিস যা থাকলে বিক্রি করতে হবে, আর কী করা যাবে।
দিক থেকে যেরকমভাবে গাছের মূর্তি ছিল বা যেরকম পরিস্থিতি ছিল,
আপনার নাম?
তপন ব্যাপার।
ওয়েদার বা সব কিছু, লেটে চাষ হলেও গাছের পরিস্থিতি খুব ভালো ছিল।
হুম।
কিন্তু হঠাৎ করে এখন ওয়েদার চেঞ্জ হয়ে যাওয়ার ফলে কী হবে সেটা আমরাও আশঙ্কায় রয়েছি। যা ঘন কুয়াশা বা মেঘলা ওয়েদার, পশ্চিমী হাওয়া, তাতে করে আমরা নিজেরাও খুব আশঙ্কায় রয়েছি যে গাছ এরপরে বেশি দিন টেকানো যাবে না।
হুম।
যেহেতু নাবি চাষ, 3.5 মাস সময় দিতেই হবে।
হুম। হুম।
তো গাছের বয়স হচ্ছে মোটামুটি কম বেশি 2 মাস।
হুম।
তো এরপরে 1.5 মাস সময় এই যে গরমের ওয়েদার, কুয়াশা, তাতে করে আমরা আশঙ্কায় রয়েছি। এর আসল আলুর ফলনটা তো হবে এরপরে, এতদিন গাছ তৈরি হয়েছে।
গাছের কন্ডিশন কি আছে দেখছেন? আলু গাছকে আপনার আলু জমির কন্ডিশন কি এখন?
আমার জমির অবস্থা খুবই খারাপ।
হুম।
কেন?
আমার জমির অবস্থা আমার বীজের জন্য খুব খারাপ, এই কারণেই যে আমি যেখান থেকে বীজ নিয়েছি, ভদ্রলোকের নাম বলরাম সামন্ত, উনি পুরোপুরি বীজটাকে গিলটি করেছেন। তারপর পরিপ্রেক্ষিতে আপনারা জমিতে ছবি তুলতে পারেন, ছবি তুলে দেখুন যে আমার বীজের জন্যই এটা হয়েছে। আমি এখনও পর্যন্ত 7বার নানা রকমের ওষুধ স্প্রে করেছি, আমি গাছ ফেরাতে পারিনি। আর শুধু তাই নয়, আমি যে আশায় ছিলাম যে হয়তো ভালো গাছগুলো থেকে যে আলুটা বেরিয়ে আসবে তার থেকে খরচটা তুলে ফেলতে পারবো, কিন্তু এখন ভালো গাছগুলো থেকে আলু খুলে দেখছি একটা পুতুল আলু, ল্যাংচা আলু, এই টাইপের যে সমস্ত রিজেক্ট আলু, যে আলুটা বিক্রি হবে না সেই ধরনের আলু তৈরি হচ্ছে।
যে পরিসংখ্যান জানাচ্ছে এখনো
একটু
এখন এখানে
পর্যন্ত আলুর আবহাওয়া অনুকূলের দিকেই রয়েছে এবং এবারে আলু চাষ বৃদ্ধি পেয়েছে।
দাঁড়িয়ে দাও। হুম। হুম।
আমাদের স্থির বিশ্বাস কৃষকরা আরও বেশি।